গুড মর্নিং বন্ধুরা, সঙ্গে রাধে রাধে। কেমন আছো তোমরা? আশা করছি তোমরা ভালোই আছো। আমিও ভালো আছি। তো তোমরা যারা যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ সাবস্ক্রাইব করো, আর অনেক অনেক ভালোবাসা দিও, সুন্দর সুন্দর কমেন্ট করো। তো আজকের দিনটা হচ্ছে মঙ্গলবার, আর বেলা এখন, বেলা বলবো না, সকাল এখন 7:40 হয়েছে। তো ছেলে এখন স্নান করতে চলে গেছে, আর আমি এদিকে আমার ভিডিওটা এখান থেকেই শুরু করলাম। তো ছেলে আজকে একা একাই পড়তে যাবে, ওকে সাইকেল দিয়ে দেবো। ও 8টা থেকে পড়া, তো ও সাইকেল নিয়ে যাবে, আর আমি 10টার সময় টিফিন নিয়ে যাব। রোজ রোজ এরকম সকালে পড়া থাকে না। তো দেখো আমি বিছনা গুছাচ্ছিলাম, যেটা বলছিলাম রোজ রোজ সকালে 3 দিন সকালে 8টা 7টা থেকে পড়া থাকে, তো সবসময় আমি যেয়ে উঠতে পারি না। তো যেদিন যাই তো দিয়ে আসি, আর নয়তো সাইকেল দিয়ে পাঠিয়ে দিই, আর 10টার সময় খাবারটা আমিই নিয়ে যাই। তো আজকে তাই করব, 10টার সময় খাবারটা আমিই নিয়ে যাব। তার জন্য এখন তাড়াতাড়ি করে একটু কাজ করে নিতে হবে। বাইরেটা দেখো পুরো ঝাড়ু দিয়ে ধুয়ে দিয়েছি, যেহেতু মেঝে এখন একটা কাজ বেড়ে গেছে, আগে তো এটা মাটি ছিল। আর এদিকে ছেলের সাইকেল বার করে রেখেছি, ছেলে তো বললামই স্নান করতে ঢুকে গেছে, তাহলে আমিও দেরি করব না, বিছনাটা গুছিয়ে নিই। আর এই যে ছেলে বাথরুম থেকে বেরিয়ে গেছে, একটু ঠান্ডা ঠান্ডা লাগছে। চৈত্র মাসের আজকে 8 তারিখ আর মার্চের আজকে 25 তারিখ। তো চলো পরে দেখা হচ্ছে। এখনও আমার গোপুসোনা শয়নে আছে, স্নান করব, পুজো দেব, খাবার বানাবো, আবার 9:45টায় বেরোবো। তো তোমরা অবশ্যই সাথে থাকো আর পুরো ভিডিওটা দেখতে থাকো। ছেলেকে রেডি করে দিই, যদিও সব কিছু জামা প্যান্ট ট্যান্ট সব রেডি করে দিয়েছি। তো ছেলে তো পড়তে চলে গেল। আর যেটা বলছিলাম, পড়তে চলে গেল, 8টার দিয়ে পড়া আর 10টায় ছুটি দেয়, একদম স্কুলের পাশেই কোচিং। তো এই কারণে 10টায় ছুটি দিলে না তখন বাড়িতে এসে স্নান করা, খাওয়া, স্কুল পায় না। এর জন্যই আমি একেবারে স্কুলের ড্রেস পরে 8টার সময় বেরিয়ে যাই, আর ওখানে 10টায় ছুটি হলে আমি খাবার নিয়ে যাই, এক সাইডে বসে দাঁড় করিয়ে খাইয়ে আর দুপুরের টিফিনটা ঢুকিয়ে দিয়ে আমি আবার চলে আসি। তো আমার দেখো বিছানা তো গুছানো হয়ে গেল।
আর ঘরের দেখবা সুন্দর লাগে একমাত্র খাটটা যদি পরিষ্কার পরিচ্ছন্ন থাকে, তাহলে তো বেশ ভালোই লাগে। তো আমারও এরকম ঘর দোর গুছানো হয়ে গেছে। আর এদিকে আমি ঝাঁটা হাতে নিয়ে নিয়েছি। সকালবেলা মেয়েদের এটাই হচ্ছে আগেই দরকার। তো এখন এই ঘরটা ঝাড়ু দেব। আর আমি প্রত্যেক দিন রাত্রেবেলা বাসন মেজেই ঘুমাই। কালকে না শরীরটা তো অত একটা ভালো ছিল না, কোমরটা খুব যন্ত্রণা করছিল, তো দাঁড়িয়ে দাঁড়িয়ে বাসন মাজতেই পারছিলাম না। কিন্তু আমি দেখলাম যে কষ্ট হলে রাত্রি মেজে রাখার অভ্যাস, দিনে সকালে উঠে আমি কোনো সময় বাসন মাজি না। তো আলসে করে কালকে আর মাজলাম না, সেই কষ্ট এখনও আমার কোমরের যন্ত্রণা কমেনি। তো ঘরটা ঝাড়ু দিয়ে নিই, তারপরে বাসনটা মাজবো, তোমরা সাথে থাকো। চলে এলাম, সমস্ত কাজ বাজ করে স্নান করে চলে এলাম রান্নাঘরে। এখন 9টা বেজে গেছে, তো আমি তো আবার 9:45টায় বেরোবো। তো আর ছেলে হচ্ছে 10টায় ছুটি দেবে বলেই দিলাম। আর আজকে ইচ্ছা আছে গাড়ি যখন বের করিনি হেঁটে যাব স্টেশনে। তো এখান থেকে 15 মিনিট হাঁটতে লাগে, মানে ওর কাছে পৌঁছাতে 15 মিনিট লাগবে। তো আজকে টিফিন নিয়ে হেঁটেই চলে যাব। আর আমি এদিকে আটা মেখে রেখেছি, এই দেখো আটা মেখে রেখেছি। এখানে পটল আর আলু পেঁয়াজ দিয়ে তরকারি করছি। আর এখানে চায়ের জল ফুটছে, চা হয়ে গেছে। আর এদিকে দেখো আমার মা এসছে, দাঁড়াও দেখাচ্ছি। আলু আর পটল পেঁয়াজ দিয়ে তরকারি করছি, তো একটু মুসুরির ডাল অল্প একটু ধুয়ে বেশ এরকম দিয়ে দিলে না তরকারিটা খুব টেস্ট হয়। আর ছেলেও দেখি ভালোই খায়, বেশ গলে যায়, একটু মাখা মাখা হয় তরকারিটা। তো এই দেখো মা ফুল তুলছে। আজকে আমি পুজো দেবো না, মা এসছে পুজো দিতে। যেহেতু আমার ঘরে গোপাল আছে তো পুজো তো দিতেই হবে। আর গোপাল ঘুমোচ্ছে, ছেলে হচ্ছে পড়তে চলে গেছে, তারপরেই নয়তো ওকে দিয়েই দেওয়াতাম। তো এই যে মা তুলসী পাতা তুলছে, এই যে আমার মা সবাইকে একটু হাই করে দিল। আর আমাদের গাছে তো তোমরা ভিডিওর প্রথমেই দেখলে কত ফুল ফোটে। বাড়িতে বেলপাতা, দুব্বো, তুলসী পাতা, পান, প্রায় 10 রকমের ফুল গাছ আছে আমার বাড়িতে। তো বেশ ভালোই লাগে। যে মা জবা ফুল তুলছে।
আর আমার মতন কে কে চিনি ছাড়া চা খাও অবশ্যই কমেন্ট করে বলো। আমি একদম এক ফোঁটা চিনি দিই না, চিনি ছাড়াই চা খাই। তো একটু বিস্কুট নিয়ে নিই, কিন্তু আমার চায়ের সাথে বিস্কুট কিন্তু লাগবে, আমি বিস্কুট ছাড়া চা খেতে পারি না। তাহলে চাটা খেয়ে নিই। আর তোমরা যদি খাও তো অবশ্যই কমেন্ট করো। আর মার জন্য চা করে রেখেছি, মা পুজো দিয়ে তারপর চা খাবে, মারটা চিনি দিয়ে গরম করে দেবো। তো দেখতেই পাচ্ছ মা পুজো দিচ্ছে, এ দেখো মার পুজো দেওয়া, হ্যাঁ মা পুজো দিক। আর এদিকে আমার টাইম হয়ে গেছে 10টা বাজে। আর আমি খাবার ব্যাগ নিয়ে নিয়েছি ছেলে। আর ভেবেছিলাম হেঁটে যাব, তোমাদেরকে বলেছিলাম, কিন্তু একদম ঘড়ি কাটা 10টা বাজে। তো এখন আর হেঁটে যাওয়া যাবে না, গাড়ি নিয়েই যাওয়া হবে। তো মা পুজো দিক। আর সবসময় কী বলতো, যেটা ভাবনা হয় সেটা কিন্তু হয় না, অনেক সময় উল্টো হয়ে যায়। তো আমার ক্ষেত্রেও উল্টো হয়ে গেল যে আমি হেঁটে যাব, একটু গাড়ির তেলটা বাঁচাবো, কিন্তু হলো না, পুরো 10টা বেজে গেছে। আর এই যে আমি গাড়ি বার করে রেখেছি। তো চলো টাইম হয়ে গেছে, ছেলে কাছে পৌঁছিয়ে গেছি। আর ছেলে এই যে রুটি আর তরকারি খাচ্ছে। আর আমার এত কষ্ট হচ্ছে কোমরের যন্ত্রণায়, যার জন্য আমি বসে পড়েছি। এখানে একটা চেয়ার আছে, তো ছেলে খেয়ে নিক, তারপর ছেলেকে স্কুলে ছেড়ে দিয়ে আসবো। আর এই হচ্ছে রোডের ভেতরে একটু আমরা ছাওয়া দেখে দাঁড়ালাম। আজকে আর মাঠে যাইনি, কারণ মাঠে এত রোদ। তো দেখো ছেলেকে স্কুলে দিয়ে এসে বাজার করে নিয়ে এসেছিলাম, মাছ নিয়ে এসেছি। সে মাই রান্না করেছে আর আমি একটু শুয়ে পড়েছিলাম। তো এখন খাবো। আর না, তার মধ্যে আমি কাঠে ভাতটা করেছিলাম, করে শুয়ে পড়েছি। আর মা হচ্ছে গোপু সোনাকে দিচ্ছে, আমি আওয়াজ পাচ্ছি। চলো, হ্যাঁ 2টো বাজে, 2:30 বাজে। আর এখন মা গোপু সোনাকে দেবে। এই যে মা, দেখছি মা টিভি দেখেছে মনে হয়, টিভি চালিয়েছে। একটু লাইটটা জ্বালিয়ে নিই। আর এদিকে গেটটা খোলা, তার মধ্যে দেখো কে শুয়ে আছে।
তো এটা দেখো দয়া কলার তরকারি, মানে যেটা বিচি কলা বলে ওটা বিচি কলার তরকারি। এখানে আমি ট্যাংরা মাছ এনেছিলাম, বড় ছাল ওঠা ট্যাংরা, ট্যাংরা মাছের ঝোল, আর এই যে উচ্ছে ভাজা, আর ওদিকে সাদা ভাত। তো এখন মা আর আমি খাবো, ছেলে 4টে আসবে, তখন ছেলে খাবে। তো আমরা খেতে বসে গেছি। আর সাধারণত এরকম 2:30 বাজে না, কারণ আমি একটু শুয়ে পড়েছি তো এর জন্য খেতে দেরি হয়েছে। মাও আমার ডাকেনি, মার ভাত বেড়ে রেখেছি এখানটায়, আর সব তরকারি নিয়ে নিয়েছি তাহলে। আর উচ্ছে ভাজা দিয়ে আগেই ভাত খাচ্ছি।
আমি কত কষ্ট করে কত পরিশ্রম করে তবে আমার হাতে।
তো দেখো এবার
জামা কাপড় আর
উচ্ছে ভাজা দিয়ে খেয়ে নিয়েছি, এই যে দয়া কলা দিয়ে খাচ্ছি।
স্কুলের জন্য রেডি?
আমার এই কলার তরকারিটা খুব ভালো লাগে, আর বিশেষ করে আমার মায়ের হাতের রান্না তো আরও ভালো লাগে।
ভারত ছাড়ো আন্দোলন,
এই দেখো
1947 ভারতের স্বাধীনতা। পড়ছিস কোত্থেকে তুই? এখানে প্রতিদিন হরলিক্স প্রতি মুহূর্তে রেডি, কারণ হরলিক্স প্রমাণিত মনোযোগ বাড়ানোর জন্য, যাতে বাচ্চা
লাল দুটি হতাশ
আমাদের কলা রাখছিস কেন?
বান্টু শোনো, আসি ঠাম্মি।
কলা খেয়ে পেট ভরে গেছে।
ম্যাগি ও ঠাম্মি, বলেছিলাম তো আগে।
দেখো খাওয়া দাওয়া হয়ে গেল। আর মুখটা ধুয়ে নিলাম। এবার আমরা একটু যাবো পেছনে। আমাদের পেছনে বেশ গরমের দিনে খুব ঠান্ডা, আর ওখানে একটু ঘুরঘুর করি, তারপরে এসে শোবো। এই যে আমার মা পান খেতে বসে গেছে, দেখেছো? পা দুলিয়ে কাঁচা সুপুরি, বাড়িরই আমাদের সুপুরি, মা পান খাচ্ছে। চলো তাহলে একটু পেছনে যাই। পেছনটা কি বলতো, অনেক গাছ তো, তো বেশ ঠান্ডা ঠান্ডাও আছে। আর আমার খাওয়ার পরেই তো কারোরই শোয়াটা উচিত না, একটুখানি 5-10 মিনিট পরে শোয়াটাই ভালো। তো এইখানে দেখো, সেই তোমাদের একটা ভিডিওতে দেখিয়েছি, এটার ডাটা লাগিয়েছে তোমার দাদা, কত সুন্দর হয়েছে না ডাটাগুলো। একদিন তুলবো, খুব হয়েছে। আর না তুললে না বড় হবে না, সবাই তাই বলছে। তো একটু তুলে একদিন করে ফাঁকা করে দেবো, খাওয়াটাও হবে। তো পেছনটা একটু ঘুরে বেড়াচ্ছি। আমাদের এটা পেছন সাইড। এই যে দেখো কাঁচকলা গাছ, এখানে কাঁচকলা হয়েছে। তারপরে গন্ধরাজ লেবু গাছ আছে পেছনে, সজনে গাছ লাগিয়েছি একটা, আম গাছ হয়েছে।
তো চলো অনেকটা টাইমই এসছি, এখন একটু শোবো। এই যে গপুকে বলছি, গপু তুমিও ঘুমাও, এখন দুপুর হয়েছে। তো আজকে আর গপুর ঘরে শোবো না, ওই ঘরেই যাব শুতে। গপুর ঘরে খালি থাক, আর আমি আমার ঘরে চলে এসেছি। আমার না এই বিছনা না শুলে আমার ঘুম আসে না, ঠিক আছে? তারা ঘুম থেকে উঠে আবার দেখা হচ্ছে। টাটা, ঘুম থেকে দেখা হচ্ছে।